হাদি এই নতুন বিজয়ের একজন প্রতীক। এই প্রতীককে হামলা করা হয়েছে, মানে আমাদের বিজয়কে আঘাত হানা হয়েছে।
আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, Tarique Rahman বীরের বেশে।
প্রশাসনের কাছে আমরা জবাব চাই, এই হামলা কে করলো? আপনারা দেখেছেন, এই হামলা করার সাথে সাথে জামাত শিবির এরা উচ্ছ্বসিত হয়ে উঠেছে। তারা এই ঢাকা ৮ আসনে সংসদ নির্বাচন করার জন্য সাদিক কায়েমকে তারা মনোনীত করতে চায়। কোথায় সংযোগ বের করেন প্রশাসন, এই সংযোগটা বের করতে হবে। এই হামলা কে চালালো তদন্ত করে জাতির সামনে উপস্থাপন করতে হবে।
হাদিকে গুলি করার প্রতিবাদে রাজীবপুরে বিএনপির উদ্যোগে বিক্ষোভ সমাবেশ। জিয়াউর রহমান জিয়ার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর গুলির ঘটনার প্রতিবাদে কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৩ই ডিসেম্বর বিকেল ৩:৩০টার দিকে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস, তাঁতি দল ও মহিলা দলের উদ্যোগে দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে মিছিলটি দলীয় কার্যালয়ে এসে প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব আব্দুল হাই সরকার, কুড়িগ্রাম ৪ আসনের ধানের শীষ প্রার্থীর বড় ছেলে ডাক্তার মোহাম্মদ আলী, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক গোলাম মোস্তফা সহ অন্যান্যরা। বিক্ষোভ সমাবেশে আরও উপস্থিত ছিলেন রাজীবপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মিরন মোহাম্মদ ইলিয়াস, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর আলী ব্যাপারী, যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন মণ্ডল, সদস্য আলমাস হোসেন, রাজীবপুর উপজেলা যুবদলের আহ্বায়ক রুস্তম মাহমুদ লিখন, সদস্য সচিব মিজানুর রহমান লিমন, যুগ্ম আহ্বায়ক রাশিদুল ইসলাম রোবেল, যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম আমিন, উপজেলা ছাত্রদলের সভাপতি মোখলেসুর রহমান, সদস্য সচিব নাজমুল মাহমুদ, কলেজ শাখা ছাত্রদলের সাবেক সভাপতি পলাশ মাহমুদ, কলেজ শাখা ছাত্রদলের সভাপতি সোহেল রানা, সদস্য সচিব আকিব মাহমুদ সহ নেতৃবৃন্দ। বক্তারা বলেন, একটি স্বাধীন দেশের রাজনৈতিক মাঠে গুলির মতো ন্যাক্কারজনক ঘটনা মেনে নেওয়া যায় না। তারা এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে হামলাকারীদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানান। আয়োজকরা আরও বলেন, রাজনৈতিক ভিন্নমত দমন নয়, গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করাই রাষ্ট্রের দায়িত্ব। দ্রুত হামলাকারীদের শনাক্ত করে বিচারের আওতায় আনার আহ্বান জানানো হয়।
লেগেছে রে লেগেছে, অ্যাকশন অ্যাকশন,
আমরা ক্ষমতার বাইরে ছিলাম, কত নির্যাতন, কত নিপীড়ন, কত হামলা মামলার মধ্যে দিয়ে 5ই অগস্টে আমরা একটা নতুন স্বাধীনতা অর্জন করেছি, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। সেই বাংলাদেশ উদ্দেশ্য লক্ষ্য ছিল আগামী সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, সুন্দর হবে, এটা আমাদের প্রত্যাশা। কিন্তু কিছু কুচক্রী মহল এই বাংলাদেশকে একটা অস্থিতি রাষ্ট্র পরিণত করার জন্য তারা যে অপচেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
হাদি একজন মেধাবী ছাত্র এবং জনপ্রিয় নেতা, সে স্বতন্ত্রভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছে। এই হামলা হাদির উপরে হামলা, বাংলাদেশের মানুষের উপরে হামলা। হাদি এই নতুন বিজয়ের একজন প্রতীক। এই প্রতীককে হামলা করা হয়েছে, মানে আমাদের বিজয়কে আঘাত হানা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের নেতা তারেক রহমান 25 তারিখে বাংলাদেশে পদার্পণ করছেন। এই পদার্পণকে প্রশ্নবিদ্ধ করার জন্য, তাকে আমাদেরকে ভয় দেখানোর জন্য এই ধরনের হামলা করা হয়ে থাকতে পারে।
আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, Tarique Rahman বীরের বেশে।